আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে আমার আরেকটি রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হলো আমাদের বাঙালিদের সবচেয়ে পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে বিরিয়ানি। তো এই বিরিয়ানি রান্না করতে আমার যা যা লাগবে তা হলো, আমি এখানে নিয়েছি পোলার চাল। আপনারা চাইলে এখানে বাসমতিটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে হাফ কেজির থেকে একটু বেশি নিয়েছি, আর এখানে 1 কেজির থেকে একটু বেশি নিয়েছি গরুর মাংস। পোলার চালের থেকে গরুর মাংসটা একটু এই বিরিয়ানিতে একটু বেশি লাগে। তো আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে আমি দিয়ে দিব এবার খাবার তেল, আর দিয়েছি দারচিনি, এলাচি আর লং দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে বেরেস্তা করতে হবে, তো এখন বেরেস্তা না করলে তো আর খাবারটা বেশি টেস্ট হবে না। তো পেঁয়াজটা বেরেস্তা করার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। 1 চামচ ঘি দেওয়ার পর দেখতে পাবেন যে ফ্লেভারটা চলে আসতেছে, ঘরের মধ্যে একটা সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। এবার ভালো করে নেড়ে চেড়ে একদম আপনি নাড়তে থাকবেন। নাড়াচাড়া শেষ হয়ে গেলে দেখবেন যে কিছুক্ষণ পরই 2-3 মিনিট অথবা 5 মিনিট পর দেখবেন কালার চলে আসছে। খুব সুন্দর একটা কালার আসবে বেরেস্তার। যখন বেরেস্তার একটা সোনালি সোনালি কালার আসবে, ওই পর্যায়ে এসে বাকি যে মশলাগুলো সেগুলো অ্যাড করবেন। আমি বেরেস্তাটা যাতে পুড়ে না যায় এর জন্য কিন্তু সামান্য একটু পানি দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে বেরেস্তাটা পুড়ে গেলে খাবারটা টেস্ট হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে শাহি জিরা অল্প একটু, আর আপনারা চাইলে এই শাহি জিরাটা স্কিপ করতে পারেন, জিরা বাটা ব্যবহার করতে পারেন। এখানে আমি 2.5 চামচের মতো দিয়েছি আদা রসুনের পেস্ট। আমার চামচটা একটু বড় ছিল আর ভরে ভরে দিয়েছি। তো এরপর দিয়েছি এখানে আমি বিরিয়ানির মশলা। অবশ্যই বাজার থেকে কিনে আনা এই বিরিয়ানির মশলাটা ইউজ করতে হবে। এখানে আমি দিয়েছি গরুর মশলা আর দিয়েছি অল্প একটু জিরা বাটা, যেটা আমি পাটাপোতায় বেটে নিয়েছিলাম। আর এখানে দিয়েছি আস্ত জায়ফল, সরি জয়ত্রী, আর এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি বাদাম বাটা ব্যবহার করেছি। আর জায়ফল আর জয়ত্রীর মধ্যে আমার একটু প্যাচ লেগে যায়, আপনারা আবার কিছু মনে করবেন না, বলতে গেলে হয়তো অনেক সময় জায়ফলকে জয়ত্রী বলে ফেলি, জয়ত্রীকে জায়ফল বলে ফেলি। একটু নেড়ে নাড়া দিয়ে নিচ্ছি যাতে একটু পুড়ে না যায়, এর জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ভালো করে যখন আমার নাড়াচাড়া শেষ হয়ে গেল তখন আমি আমার বাকি মশলাগুলোকে আবার অ্যাড করব। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করব। আমি গরুর মাংসের জন্য যতটুকু প্রয়োজন আমি ঠিক অতটুকু লবণই দিয়েছি। আর তারপর আমি এখানে দিয়েছি অল্প একটু পানি, যাতে পানিটা দেওয়ার পর আর একটু ভালো করে যেন কষানো হয়। এখানে গরম মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে সবগুলো মশলা একসাথ করে তারপর দিয়ে দিতে পারেন। আর দিয়েছি ধনিয়ার গুঁড়ো। সবগুলো মশলা একসাথে করে যদি মেখে বসিয়ে দিতে পারেন সেটাও ভালো হয়। এখানে আমি দিয়েছি মরিচের গুঁড়ো 1 চামচের মতো। মরিচের গুঁড়োটা দিলে বিরিয়ানিতে একটু ঝাল ঝাল ফ্লেভার আসে আর একটু কালারটা একটু ডার্ক হয়, দেখতে ভালো লাগে। তো দেখতে যেটা সুন্দর খেতেও তো ভালো লাগে বলেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু কষিয়ে নিয়েছি। আমি যে বাদাম বাটাটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে এই বাদাম বাটা, চীনা বাদাম আর কাঠবাদাম। এই বাদাম দিয়ে আমি এটা একটা সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে কষানোর পালা, কষানোটা আমার হয়ে আসছে। তো কষানো শেষ হয়ে গেলে আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। এই তো আমার গরুর মাংসটা আমি ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম। চর্বিযুক্ত মাংস হলে খেতে আরও বেশি ভালো হয় বিরিয়ানিতে, এর জন্য আমি একটু চর্বিযুক্ত মাংসই নিয়েছি। এবার ভালো করে নাড়ার পালা। সুন্দর করে আমি আমার মশলার সাথে আমার গরুর মাংসটা আমি মিক্সড করে দিচ্ছি। তো আপনারাও এভাবে ঠিক সুন্দর করে মিক্সড করে দেবেন। দিয়ে দিলাম দই। এখানে আমি দইটাকে একটু ফেটে নিয়েছিলাম, দই দিয়ে দিচ্ছি। দই দেওয়ার পর আর একটু সুন্দর করে আবার মিক্সড করে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি যেহেতু অল্প পানি ব্যবহার করেছি কষানোর মধ্যে, আমি কোনো এখনও পানি অ্যাড করিনি। চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিয়ে দিয়েছি। একটু 5 মিনিট পর একটু সয়া সস ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি এখানে টমেটোর সস। এই টমেটোর সসটা হট টমেটোর সস। আর এখানে একটা বাটারনাট নিয়ে, যেটা জায়ফল, তো এটাকে নিয়ে আমি একটু শেড করে দিচ্ছি শেডার দিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন যাতে আমার মাংসটা খুব দ্রুত গলে, এর জন্য আমি এটা দিলাম। এটা যেহেতু অনেক বেশি স্ট্রং ফ্লেভার, তো পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হয়, কারণ বেশি দিলে আবার খেতে ভালো লাগবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বসিয়ে দিলাম। আমি আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। বসিয়ে দিয়ে আমি যেহেতু বিরিয়ানি রান্না করব, আর আমার হাজব্যান্ড বিরিয়ানির মধ্যে একটু আলু দিলে একটু খেতে তার ভালো লাগে বেশি, তো আলু দিলে সে পছন্দ করে, এর জন্য আমি একটু লবণ দিয়ে আমার আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আজকে কাঁচি রান্না করছি না, নর্মাল বিরিয়ানি রান্না করছি, এর জন্য আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি। তো এরকম করে সুন্দর করে একটু হালকা যখন ব্রাউন কালার হয়ে আসছে, আমি আমার আলুগুলো আমার গরুর মাংসর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
আমি কিন্তু আমার আলুগুলো সেদ্ধ করিনি, তো কাঁচা অবস্থায় ভেজে ডাইরেক্ট গরম থাকতেই চুলার মধ্যে দিয়ে দিলাম, কারণ না হলে আবার শক্ত হয়ে যাবে যদি আমি রেখে দিতাম। এক চুলা থেকে নামিয়ে আরেক চুলায়, যেহেতু আমার আরেকটা পাতিল ছিল, আমি ওই পাতিলের মধ্যেই দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে আরেকটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। আর এই পর্যায়ে এসে আমি আমার পোলার চালটাকে ভিজিয়ে রাখছি। যতক্ষণে আমার গরুর মাংসটা হবে ততক্ষণে আমার পোলার চালটা যেন ভালোভাবে একটু ভিজে। আমি চাচ্ছিলাম আমি এখানে 15 মিনিটের থেকে একটু বেশি সময় ধরে আমি আমার পোলার চালটা ভিজিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে এসে আমি এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি, ফ্লেভারটাও ভালো হবে আর গরুর মাংসটাও দ্রুত গলবে। এর জন্য আপনারা চাইলে গরুর মাংসটা ম্যারিনেট করার সময় এইভাবে একটা লেবু দিয়ে মেখে রাখতে পারেন, যাতে তাড়াতাড়ি খুব দ্রুত গলে যায়। তো আমি এখানে কিন্তু দুধ দিয়েছিলাম, এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো হয়। এবার পোলার চালগুলো দেওয়ার পালা। তো আপনারা চাইলে এই পর্যায়ে এসে পানির মধ্যে পোলার চালগুলো দিতে পারেন। তো আমি একটু গরুর মাংসের উপরে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নেওয়ার জন্য। এইবার ভালো করে মিক্সড করার পালা। খুব সুন্দর করে আমি মিক্সড করে দিচ্ছি। অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না, অতিরিক্ত নাড়াচাড়া করলে চালগুলো ভাঙতে থাকে। এর জন্য আলতো হাতে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে দেব। মিক্সড করা শেষ হলে আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নর্মাল পানি ব্যবহার করেছি, যেহেতু আমার রান্না অত বেশি বড় না, যদি এখানে পরিমাণে বেশি হতো তাহলে আমি গরম পানি ব্যবহার করতাম। 1 কেজি চালে 1.5 কেজির মতো পানি ইউজ করতে হয়। তো আমি এখানে চাল যেহেতু কম নিয়েছি, প্রায় 3 পোয়ার মতো নিয়েছি, এর জন্য এখানে আমার পানি আমি 1.25 কেজির মতো, 1 কেজি আরও 1 পোয়ার মতো পানি ব্যবহার করেছি। 1.5 কেজি পানি আমি ব্যবহার করিনি। এখানে আমি একটু বেরেস্তা আমার করা ছিল, আমি বেরেস্তাগুলো একটু পানির সাথে দিয়ে দিয়েছি। আর আমার রাইসটা একদম একদম ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে এসে যখন একটু মাখা মাখা হবে তখন আমি এটা দমে দিয়ে দেব। যেহেতু আমার পানিটা এখনও শুকায় নেই, আমি একটু খুচুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে একটা রাইসের সাথে আরেকটা রাইস নিচ থেকে লেগে না যায়। আমার পোলার চালটা যেহেতু নতুন ছিল, পুরোনো চালে কিন্তু পানির মাপটা অন্যরকম, নতুন চালের পানির মাপ আরেক রকম, একটু কম দিলেও সমস্যা হয় না। তো এখানে যে পর্যন্ত আমার পানিটা না শুকাবে, একদম মাখা মাখা না হবে, আমি কিন্তু আমার চুলার আঁচটা একদম মিডিয়াম রেখেছিলাম। এবার যখন মিডিয়াম থেকে হাই হিটে প্রথমে ছিল, তারপর মিডিয়াম, তারপর যখন এইবার দমে দিয়েছি, একদমই কমিয়ে দিয়েছিলাম। এবার কমানো শেষ হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমার রাইসটা হয়ে আসছে। তো আমি 15 মিনিটের মতো রেখেছিলাম এইভাবে দমে। 15 মিনিট পরেই আমার রাইসটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। এই তো 15 মিনিট পর আমি আরও 5 মিনিটের জন্য দমে রেখেছিলাম। 5 মিনিট পর আমার বিরিয়ানিটা অসাধারণ একটা লুক এসেছে আর দেখতেও খুবই সুন্দর হয়েছিল আর সুন্দর একটা গ্রান আসছিল। তো নামানোর আগে আমি চিন্তা করলাম আর একটু ঘি দিয়ে দিই। আপনারা চাইলে ওপরে একটু বেরেস্তাও দিতে পারেন। তো আমি একটু বেরেস্তা দিয়ে দেখেন কি সুন্দর করে পরিবেশন করেছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আলহামদুলিল্লাহ।